তো ত্রিপুরাবাসী, আপনারা দেখতা পারতাছইন বর্তমানে চড়াইবাড়ি টু আগরতলা রোডে যেমন চাঁদপুর এলাকায় রাস্তার, আসাম আগরতলা হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ের মধ্যে এত বড় বড় গর্ত হয়ে আছে। এখানে বর্তমানে লোকাল পাবলিকরা মাছ মারছে, গাড়ি দুনো দিকে দাঁড়া করিয়ে। জাপানি রৌ বলে পাওয়া যাচ্ছে এখানে এই রাস্তার মধ্যে, ন্যাশনাল হাইওয়ে। দেখেন আপনারা, এদিকে চারিদিকে গাড়ি খাড়া করা আছে, এদিকে গাড়ি খাড়া করা আছে, আপনারা দেখুন। ভিডিওটা যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে আসতে পারে মাছ ধরার জন্য বা মাছ কেনার জন্য। এই গর্তটা নিয়ে সাতবার এখানে আন্দোলন হয়েছে। সাতবার আন্দোলন হওয়ার পরে এখনো পর্যন্ত এই রাস্তাটা ঠিক করার কোনো উদ্যোগ নেয় না ত্রিপুরা গভর্নমেন্ট। সেটা আমরা বুঝে উঠতে পারি না। আমরা ড্রাইভাররা কিতা আমরা গাড়ির ট্যাক্স দিয়ে চালাই না নি? Road tax, fitness, insurance বছর বললে আমরা লাখ লাখ টাকা দিতাছি গভর্নমেন্টের ফান্ডে। কেন লাগি আমরা রাস্তাগুলো এরকম হয় বারবার? কোনো সময় চড়াইবাড়ি এলাকায়, কোনো সময় ফেসারতল এলাকায়, কোনো সময় কুমারঘাট এলাকায়। আমরা কি ট্যাক্স দিয়ে চালাই না? আমরা গাড়ি, এখানে যতটা গাড়ি আছে আপনারা ইনকোয়ারি করে দেখুন, সব গাড়িতে একটা না একটা কাগজ ডিউ নাই, সব গাড়ি ফিটনেস, যে ট্যাক্স আছে। তাহলে আমরা ট্যাক্সের টাকাগুলা যায় কই? অথচ রাস্তার মধ্যে আমরা ত্রিপুরা গভর্নমেন্টে একটা না দুইটা না, হাজার হাজারটা নাকা পয়েন্ট রাখছে। এক একটা নাকা পয়েন্টও, এক একটা নাকা পয়েন্টও সবকিছু ঠিক থাকার পরে, গাড়ির কাগজপত্র সবকিছু ঠিক থাকার পরে, মালও আন্ডারলোড থাকার পরেও ওনাদেরকে, প্রশাসনের মানুষকে আমরা টাকা দিতে হয়। কোনো কোনো সময় 100 টাকা, 500 টাকা, 200 টাকা, 300 টাকা আমরার কাছ থেকে নিয়ে নিতেছে। এইসব জিনিস আমরা তো টাকা দিয়ে চলতেছি না। আর টাকা দিয়ে যদি আমরা সুরক্ষিতভাবে চলতে পারি না, তাহলে আমরা টাকা দেওয়ার কোনো মানে আছে? যাতে ড্রাইভারদের সুরক্ষিত দেন। ড্রাইভাররা ভারতবর্ষে ড্রাইভাররা সুরক্ষিত না, ভারতবর্ষে ড্রাইভাররা সুরক্ষিত না। একটা ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে, একটা ড্রাইভারে যদি অ্যাক্সিডেন্ট করে, একটা মানুষ মারা যায়, তার 10 বছরের সাজা, 10 লাখ টাকা জরিমানা আপনারা আইন লাগু করেছেন। তাহলে একটা ড্রাইভারে যখন চিড়ে টেনে হিচড়ে মেরে দেওয়া হয় রাস্তাঘাটে, তখন উনাদের ফ্যামিলির জন্য আপনারা কি করেছেন? আপনারা কি করেছেন? আমি আপনাদের কাছে হাত জুড়ে
অবস্থা, মানুষ কি দুর্ভোগ হইতাছে, এটা ওইখানে যে ড্রাইভারগুলা বা যাত্রীগুলা আছে, যাতায়াত করেন, ওনারা প্র্যাকটিক্যালি দেখতাছে, বিষয়টা জানে, কতটুকু কষ্ট, কতটুকু বিভ্রান্তি, কতটুকু হয়রানি, মানে এটা ভাষা দিয়ে বুঝাবার মতো না, হয়তো আমি ততটুকু কইতেও পারতাছি না। সবাই কিন্তু আজকে দেখেন এদিকে কত লোক, কত গাড়ি, কত কিছু, মানে গাড়ি ঘোড়া ক্ষয়ক্ষতির কথা তো কইয়া লাভই নাই, মানুষের প্রাণ পর্যন্ত হইতাছে। এমনকি কয়েকদিন আগে ডেলিভারি রাস্তার মধ্যে হইছে রাস্তার কারণে, মানে রাস্তা মানে একটা অ্যাম্বুলেন্স আজকে ঘুরে দেওয়া হয়েছে দিতে, কারণ রাস্তা যাইতে পারতো না। তো এই ধরনের বিভ্রান্তি দেখান মানুষ। আজকে কত মানুষ হাঁটিয়া চলাচল করতেছে, হাঁটারও একটা সুযোগ নাই। এই রাস্তা দিকে যে হাঁটিয়া যাইব, হাঁটারও ভালো সুযোগ নাই, কিচ্ছু নাই। মানে এটা কি একটা ন্যাশনাল রাস্তা কওয়া যায়? আমি এটাও বুঝতেছি না। এই অবস্থা হইতেছে দিন দিন, শুধু এটা ভয়াবহ হইতেছে। এটা তৎক্ষণাৎ যদি একটা পদক্ষেপ নেওয়া হইতো, হয়তো আজকে এই অবস্থা হইতো না। কিন্তু এখন এটা কোনো সমাধান কিছু নেওয়া হইতেছে না। কবে হইব, কি হইব, না হইব, কিচ্ছু আমরা জানি না। সরকার এটাও বা বুঝতেছি না, যার কারণে এখানে সবাই আজকে অবরোধ করতেছে। এটা এই অবরোধটা কতদিন করবো, এইভাবে করিয়া কি এটা সঠিক সমাধান হইতেছে বা এটা করা কতটা যুক্তিযুক্ত, কিচ্ছু বুঝতেছি না আমরা, মানে বিভ্রান্ত। রাজ্য সরকারের কাছে ওটাই দাবি, যাতে এটা একটা সঠিক সমাধান, আমরা তৎক্ষণাৎ সমাধান প্রয়োজন। কারণ এখন আজকে একটা এই মুহূর্তে চলার কোনো কিন্তু অবস্থা নাই এই রাস্তার মধ্যে।
দিন ধরিয়া মানে এই যে রাস্তার কারণে আমরার স্কুলের স্টুডেন্টরা যাইতে পারেন না, এবং আমরা নিজেরা গাড়ি লিয়া যারা ছোট গাড়ি চালায়, বিশেষ করিয়া টুকটুক, অটো, বাইক, ইটি গাড়ি মানে যাওয়া যান না। কালকে এইরকম একটা অ্যাম্বুলেন্স পাসছিল, অ্যাম্বুলেন্সটারে রুগী আসলো খুব, আমরা নিজের এখানে আশেপাশে যারা আসলাম সবাই ঠেলাই টুলাই দিয়া আমরা মানে উদ্ধার করিয়া দিছি। কিন্তু আজকে দেখা যায় কালকে দুইটা গাড়ির আমরা এরকম অটোর দুইটা গাড়ির ইঞ্জিন নিচে লাগিয়া দুইটা ইঞ্জিন সিজ হয়ে গেছে। প্রায় মানুষ এইখানে বাইক লিয়া পড়ে, মানে এই যে মানে নিজের খুব খারাপ লাগে, কারণ বাইকের মধ্যে ফ্যামিলি লিয়া যার, হয়তো দেখা যায় বাচ্চাটার লগে লিয়া মানে জলের মাঝে পড়ছে। এই যে মানে সমস্যা দাঁড়াইছে, এইসব কারণের লাগিয়া আজকে আমরা রাস্তা অবরোধ করছি। এবং আজকে দিয়া না, আজকে কয়েকদিন ধরে এটা রাস্তাটা অবরোধ হইছে। এই অবরোধ হওয়ার পরে কেউ যাতে কোনো সাড়া দেয় আজকে লিয়া এই পাঁচবার হইছে।
করলেন।
পাঁচবারের মধ্যে যতবারও কোয়া হইছে, ইঞ্জিনিয়ার সাহেব আইছইন, আইয়া কইছইন, "ঠিক আছে, আমরা দেখিয়া দিমু।" দিয়া ইয়া তাইন কয়েকটা আটলা লইয়া এনিয়া গাতর মাঝে দিয়া মানে যাওয়ার ব্যবস্থা করছেন। ঠিক আছে, আমরা তাও দুঃখ নাই, এই গাতার মাঝে দেন দিকে আমরা যাইতে পারছি। কিন্তু এখন এই যে এক সপ্তাহ ধরিয়া কোনো সম্ভাবনায় যাওয়ার মতো, মানে গাতটা যদি মানে কিতা কইতাম, মানে আটুর উপরে মানে জল উঠে, কিন্তু এদিকে ছোট গাড়ি যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কালকে আরো অনেক বৃষ্টির কারণে গাতটা আরো মানে বেশি হয়ে গেছে, জলও বাড়ছে, এটা লেগে আর এদিকে যাওয়া অর না। এটা নদিয়াপুর শনিছড়া এলাকা, লম্বা গাছ।